আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা চলে এসেছি মৌচাক চা বাগান বাজারে। মৌচাক চা বাগান আসার আমাদের প্রধান কারণ হলো এখানে মাঠা খাওয়ার জন্য। তো মাঠা খাওয়ার জন্য আপনাদেরকে আসতে হবে মৌচাক চা বাগান বাজার, যেটা তুরাগ নদীর তীরে এবং ব্রিজের পাশেই অবস্থিত। তো এখানে কিন্তু আপনারা গ্রামের অন্যান্য যেমন নদীর মাছ, তারপরে বিভিন্ন ফল শাকসবজি, এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা কিন্তু এগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন। তো যাই হোক, আপনারা মৌচাক মোড় থেকে প্রায় দশ কিলোমিটার ভিতরে আছে মৌচাক চা বাগান বাজার। ও ঠিক যে ব্রিজটা আছে নদীর উপরে, মানে তুরাগ নদীর ব্রিজটা পার হয়ে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারবেন এবং আসার রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর। তো আমরা বাইক নিয়ে আসছিলাম মূলত। তো যাই হোক, আপনাদেরকে দোকানগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু মাঠা অনেক দোকান আছে এবং বিভিন্ন ধরনের দোকানই আছে এবং সবগুলো দোকানই আশা করি মোটামুটি ভালো। তো আমরা একটা দোকানে আর কি ঢুকেছি মাঠা খাওয়ার জন্য। তো মাঠা মূলত আপনার তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ ষাট টাকা এরকম প্রাইস, এবং সেগুলো কিন্তু আপনার প্রথমে ডিপ ডিপ করা থাকে, মানে ডিপ ফ্রিজে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো ব্লেন্ডার মেশিনে দিয়ে এইভাবেই কিন্তু আপনারা যে কয়টা নেবেন সে কয়টা ওই একটা একটা করে আলাদা আলাদা করে নিয়ে এবং সবগুলোই কিন্তু একসাথে ফ্রিজের নেওয়া বের করে তারপরে ব্লেন্ডার মেশিনে দিয়ে এবং সাথে অন্যান্য যে উপকরণগুলো থাকে আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো দিচ্ছে, যেমন বিট লবণ, তারপরে লেবু, এগুলো দিয়ে, আচ্ছা তারপর অন্যান্য উপাদান যেগুলো দেওয়ার দরকার দিয়ে তারপরে আর কি আপনাদেরকে মিক্সিং করে সুন্দর করে দেন পরিবেশন করা হয়। তো আমরা খেয়ে খেয়ে দেখেছি, আশা করি মোটামুটি ভালো ছিল। এবং আপনারা চাইলে যারা টেস্ট করতে চান এবং মাঠা পছন্দ করেন তারা কিন্তু এই যে মৌচাক চা বাগান বাজার এখানে কিন্তু চলে আসতে পারেন। এটা কিন্তু মৌ আছে রাজেন্দ্রপুর থেকেও আপনারা আসতে পারবেন, মানে এটা মূলত গাজীপুরের কালিয়াকৈর উপজেলার অন্তর্গত। তো আপনারা যারা আসতে চান তারা কিন্তু আসতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঠাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমরা মাঠাটা আর কি টেস্ট করে দেখব। তো আমরা আর কি আপনাকে একটু আগেই বললাম যে আমাদের মাঠা টেস্ট করে আমাদের মোটামুটি ভালোই লাগছে। তো আপনারা কিন্তু যারা আসতে চান তারা অবশ্যই কিন্তু যে মৌচাক চা বাগান বাজারে এসে কিন্তু মাঠাটা টেস্ট করে যাবেন। যেটা টোয়া তোয়া মাঠা ঘরে আমরা ঢুকছিলাম, মোটামুটি আর কি টেস্টটা ভালো ছিল, সাথে যেহেতু লেবু দিছিল এবং সাথে মোটামুটি আর কি সব দিক থেকেই আপনার রিজনেবল একটা প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এখানে মাঠাটা পেয়ে যাবেন। এবং আসলে আপনার অন্যান্য বিভিন্ন বাজার উপকরণ কিন্তু এখান থেকে আপনারা সংগ্রহ করে যেতে পারবেন এবং নদীর মাছও কিন্তু আপনারা পাবেন। তো আশা করবো আপনাদের সবারই ভালো লাগবে, একবার হলে সবাই ভিজিট করে যাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।